Happy new year guys, আজকে বছরের প্রথম দিন, তো শুরু করলাম মায়ের আশীর্বাদ নিয়ে। এই চলে এসেছিলাম পুজো দিতে। দেখো জাস্ট কত ভিড় আজকে, অবস্থাটা দেখো। আজকে বছরের প্রথম দিন, তো মায়ের আশীর্বাদ নিয়ে সবাই চলে এসেছে পুজো দিতে।
হ্যাঁ, এই দেখো মাম্মাম, মাম্মাম, এই দেখো মাম্মাম।
এই দেখো সব রিপোর্টাররা চলে এসেছে। আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, তো লাইনে যারা দাঁড়িয়ে আছে তাদের কাছ থেকে রিভিউ নিচ্ছে। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ আজকে কত লাইন। যেহেতু বছরের প্রথম দিন, সবাই চায় মায়ের আশীর্বাদ নিয়ে বছরটা এবং দিনটা শুরু করব। আর আমি তো লাইনে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড লাইন ছিল। তারপরে অবশেষে লাইন পেরিয়ে এসছি মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। তো এত ভিড়ের মধ্যে আমি পারছি না, তাই বরমশাইকে বললাম পুজোটা দেওয়ার জন্য। তো বরমশাই পুজো দিচ্ছে, তাই এইভাবেই পুজো দিতে হচ্ছে। তো গাইস আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখনো পুজো হচ্ছে এখানে। আমরা মায়ের কাছে আসলে এনার কাছ থেকে ধাগা পরি, ইনি মায়ের নাম করে ধাগা পরিয়ে দেয়। তোমরা যদি কেউ ধাগা পরতে চাও দশটি টাকা দিয়ে ধাগা পরতে পারো। আর বরমশাই ধাগা পরছে, এরপর আমিও পরবো।
বারোটা পঁচিশ।
এই যে আমরা আসলাম ধন লক্ষ্মী মায়ের কাছে বাবুকে নিয়ে মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য। তো আমি তো ঘন্টা বাজাতে পারছি না, হাইটটা এত খাটো, বাট বরমশাই ঘন্টাটা বাজাচ্ছে।
না, এই দাঁড়িয়ে থাকবে তিরিশ সেকেন্ড।
আমরা ভোগ নিয়ে যাওয়ার কুপন নিয়েছিলাম, যেহেতু বারোটা একটা নাগাদ ভোগ দেয়, তো কি করব, তো আমরা একটু ভিডিও শ্যুট করছিলাম।
হুম, যাও। আসি।
তো পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে বাবু আর আমি যাচ্ছি, পুজো ভোগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এবার চলে যাব রুমে। হাতটা ধরো বাবুর। তো কমপ্লিট, চলে যাচ্ছি। এবার অনেকটাই ফাঁকা হয়ে গেছে, প্রচন্ড ভিড় ছিল, এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে। আর এখানে সবাই বসে খাবে, তো বসে গেছে অলরেডি। এই যে এখানটায় বসে খাওয়াই, তো অলরেডি বসে গেছে।
আর ওর পাপা তো চলে যাচ্ছে, বাবু খুবই বদমাইশি করছে। কই চল,
ওইদিকে আর যাওয়া হবে না, এবার হাসতে হাসতে এইদিকে চলো।
ভোগ নিয়ে চলে এসেছি। ভোগে তোমরা দেখে নাও কি কি দিয়েছে। আর যদি কেউ চাও যে না ওখানে গিয়ে ভোগ খাবো বসে, সেটাও পারো। আর যদি চাও যে না ঘরে এনে খাবো, সেটাও তোমরা করতে পারো। এই হচ্ছে ভোগ। তো।